পড়ে না, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
इसलिए तो जाते हैं उम्मती मदीने में, उम्मती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में, उम्मती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में, उम्मती मदीने में, कि मुस्तफ़ा बनाते हैं, अरे मुस्तफ़ा बनाते हैं, अरे जन्नती मदीने में, जन्नती मदीने में, जन्नती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में। मुहब्बतेर সাথে হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, একবার মুহাব্বতে বলুন ইয়া হাবিবাল্লাহ। अपने घर की जानिब हो फिर ना मुड़ के देखूंगा, अपने घर की जानिब हो फिर ना मुड़ के देखूंगा, फिर ना मुड़ के देखूंगा, कि अपने घर की जानिब हो फिर ना मुड़ के देखूंगा, मुस्तफ़ा अता कर दे, अरे मुस्तफ़ा अता कर दे, झोपड़ी मदीने में, झोपड़ी मदीने में, झोपड़ी मदीने में। নবীজির শান শোনো মুসলমান, নাজিল হলো জিনার প্রতি 30 পারা কোরআন, নাজিল হলো জিনার প্রতি 30 পারা কোরআন। নূর নবীজির শান শোনো মুসলমান, নাজিল হলো জিনার প্রতি 30 পারা কোরআন। আল্লাহ কোরআনে বলে নবীজির শানে, বাড়ালাম সম্মান তোমার দোনো জাহানে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনে বলে নবীজির শানে, বাড়ালাম সম্মান তোমার দোনো জাহানে। নবীর মুহাব্বত, নবীর মুহাব্বত বেশক ইবাদত, সে তো ইমানের জান, নূর নবীজির শান। শোনো মুসলমান, নাজিল হলো জিনার প্রতি 30 পারা কোরআন, নাজিল হলো জিনার প্রতি 30 পারা কোরআন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন তিনি মায়ের পেটে ছিলেন, তো তিনি মাকে বলতে আছেন, কবি বলছে, ও গো মা জননী, ফেলো না চোখের পানি, যে চোখে ঝরবে পানি কাঁদবে জানি, ঝরবে পানি কাঁদবে জানি, আর সে গুণের সঙ্গ জীবনে। ও চোখের মনি আমার পীর জিলানি, পীর জিলানি, ও চোখের মনি আমার পীর জিলানি। ও গো মা জননী, ফেলো না চোখের পানি, যে চোখে ঝরবে পানি কাঁদবে জানি, ঝরবে পানি কাঁদবে জানি, আর সে গুণের সঙ্গ জীবনে। ও চোখের মনি আমার পীর জিলানি, পীর জিলানি, ও চোখের মনি আমার পীর জিলানি। সুবহানাল্লাহ বলেন। ওগো কোথায় গেলে পাব মোরা এই সাহস, এ আর রহমান বলে তখন আলমাদার। কোথায় গেলে পাব মোরা এই সাহস, এ আর রহমান বলে তখন আলমাদার। জীবনে তোমার থাকবে না গো দুঃখ আর পরেশানি, ও চোখের মনি আমার পীর জিলানি, পীর জিলানি, ও চোখের মনি আমার পীর জিলানি।